1,50,00,000 প্রবাসী জেগে ওঠো আরও একবার। এইসব ব্যাগ কাটা, এইসব কর্মচারী, এয়ারপোর্টের কর্মচারী যারা কিনা প্রবাসীদের টাকায় যাদের বেতন হয়, প্রবাসীদের টাকায় যার কৌশলের ভিসিআর কিনতে হয়, তারা প্রবাসীদের ব্যাগ কাটার, ব্যাগের থেকে মোবাইল বার করার সাহস পায় কোথায়? জেগে ওঠো আরও একবার প্রবাসী। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। গত কয়েকদিন ধরে দেখতেছি বাংলাদেশ এয়ারপোর্টে একজন দরবেশ বাবা, 50 থেকে 60 বছর বয়স হবে, প্রবাসীদের ব্যাগ আগে কাটতো গোপনে, আর এখন ওপেনে ব্যাগ কেটে জিনিসপত্র বের করে নিচ্ছে। এত সাহস পায় কোথায় এয়ারপোর্টের এই সাধারণ দায়িত্ববান কর্মকর্তা? তিনি কি ভুলে গিয়েছে প্রবাসীদের এক হুঙ্কারে আওয়ামী লীগ সরকার কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। আর ইনি তো একজন সাধারণ কর্মকর্তা, যার বেতন হয় প্রবাসীদের রক্ত ঘামানো টাকা দিয়ে, রেমিটেন্স দিয়ে। প্রিয় প্রবাসীরা, যে এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশের লুট করা টাকা পয়সা বিদেশে পাচার করে বিদেশে পালিয়ে যায় শত শত কেসের আসামিরা, আর সেই এয়ারপোর্টে তাদেরকে আটক না করে সাধারণ প্রবাসী খেটে খাওয়া মানুষ যখন 2 বছর 5 বছর পরে যখন দেশে যায়, পরিবারের জন্য 2টা 3টা ফোন নিয়ে যায়, সেসব প্রবাসীদেরকে হয়রানি করার সাহস পায় কোথায় এরা? একজন প্রবাসী, সেখানে কিন্তু মেশিন আছে, স্ক্যান করা মেশিন আছে, একটা ব্যাগে একটা লাগেজে ভিতরে কি কি জিনিসপত্র আছে সেসব স্ক্যান করলেই কিন্তু বেরিয়ে আসে যে এই লাগেজের ভিতরে কি আছে। উনি সেই স্ক্যান মেশিনটা না ইউজ করে উনি সরাসরি ভিডিও ফুটেজে একটা প্রবাসীর ব্যাগ কেটে এলোমেলো করতেছে। উনি কি জানে যে ওই ব্যাগটা বাঁধতে 4 থেকে 5 জন লোক লাগছে সহযোগিতা করার জন্য, আর সেই সুন্দর করে মোড়ানো গোছানো ব্যাগটা একজন প্রবাসী দেশে নিয়ে গিয়ে পরিবারের কাছে উপস্থাপন করার আশা থাকে। সেই প্রবাসী, সেই অসহায় প্রবাসী যখন এয়ারপোর্টে গিয়ে এই হয়রানির শিকার হয়, তাহলে এই প্রবাসী অভিযোগটা দিবে কার কাছে?
যাদের কাছে অভিযোগ দিবে তারাই যদি এসব চোর হয়, তাহলে অভিযোগটা কার কাছে দিবে? অভিযোগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। সকল প্রবাসী একজোট হয়ে আবার এক সপ্তাহের জন্য রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। যেমনটা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়ে আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে, ঠিক সেই রকমই আবারও আরও একবার সবাই বন্ধ করে দেন। এক সপ্তাহের ভিতরে এই মুরব্বী, এই কর্মকর্তা, এই দরবেশ বাবা যেন এয়ারপোর্টের দায়িত্ব থেকে বঞ্চিত হয় এবং তাকে যেন বহিষ্কার করা হয় ওখান থেকে। যে এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশের আসামিরা বাংলাদেশের শত শত কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে নিয়ে যায়, তাদেরকে আটক না করে আর আমরা সাধারণ প্রবাসী, খেটে খাওয়া সাধারণ প্রবাসী, আমরা বাংলাদেশে এয়ারপোর্টে গিয়ে হয়রানির শিকার কি জন্যে হব? এটা মেনে নেওয়ার কোনো বিষয় নয়। সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার করে বাংলাদেশ ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে যেন পৌঁছে যায় এই প্রবাসীদের এই আর্তনাদ এবং এই প্রবাসীদের যেন এই আহ্বানটা তাদের কাছে পৌঁছে যায়। এরকম দায়িত্ববান কর্মকর্তা প্রবাসীরা চায় না। যেখানে স্ক্যান মেশিন থাকবে সেখানে যেখানে স্ক্যান মেশিন থাকার কথা সেখানে হাত দিয়ে কেন ব্যাগ খোলা হবে? প্রশ্ন হচ্ছে, এই সকল প্রবাসীর প্রশ্ন হচ্ছে এই জায়গায়। তো সকল প্রবাসী ভাইরা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।